প্রকৃতির রূপ কত সুন্দর, যা যতই দেখা হয় মন ভরে না, মনে হয় আরও কিছুক্ষণ এই সুন্দর প্রকৃতির দিকে তাকিয়ে থাকি। মধ্যপ্রদেশের এমনই একটি গ্রামের মধ্যে আসলাম, যেখান থেকে প্রকৃতিকে অনেক ভালোভাবে অনুভব করা যায়। আর এই বর্ষায় প্রকৃতি যেমন সবুজ রঙে সেজে উঠেছে, যেটি এই জায়গাটিকে দেখলে খুব ভালোভাবে বোঝা যায়, যেখানের খোলা হাওয়ায় শুদ্ধ অক্সিজেনের অনুভূতি পাওয়া যায়, সাথে বনের ফুল ও লাল সবুজ পাতা পরিবেশটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আর এই সুন্দর ঝর্ণা মন ও চোখের পাতায় শান্তির অনুভূতি করাচ্ছে। তো চলুন আমার সাথে একটি রোমাঞ্চকর সফরে আর ঘুরে আসি এই অপরূপ সুন্দর জায়গাটি থেকে। অনেক দিন ধরেই আমি আমার এই প্রিয় দু চাকার সঙ্গীটিকে মিস করছিলাম, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়লাম মধ্যপ্রদেশের কিছু গ্রাম জামিয়ানা, নারায়ণপুর ও ঘুদিয়ার উদ্দেশ্যে। আর এখান থেকেই শুরু হলো আমাদের আজকের সফর। যাত্রার শুরুতেই উঁচু নিচু পথ আমাদের জন্য অপেক্ষা করছিল। আমি এই মুহূর্তে যে জায়গাটি দিয়ে যাচ্ছি, এই জায়গাটির নাম রালামণ্ডল, যেখানের সুন্দর পরিবেশ এই রাস্তাটিকে অনেক আকর্ষণীয় করে তুলেছে। আর গ্রামগুলি পার হওয়ার সময় গ্রামবাসীদের গবাদি পশুগুলি যেমন আমাকে চারিদিক থেকে ঘিরে নিয়েছে। কিছুক্ষণ দাঁড়াতে হলেও জিনিসটার অনুভূতিটা অনেক ভালো ছিল। আর কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম জঙ্গলের রাস্তায়। মনের ভেতর অনুভূতিটা যেমন একটু অন্যরকম হতে শুরু করলো। আর সুন্দর একটি জায়গা যেমন আমার জন্য অপেক্ষা করছিল, তাই জঙ্গলের ফাঁক দিয়ে এই রাস্তাটি অনুসরণ করতে শুরু করলাম।
গাছের ফাঁকে ফাঁকে আর সবুজ ঘাসের ওপর চলার অনুভূতিটা যেমন প্রকৃতি welcome জানাচ্ছে। এই জায়গাটিতে এসে রাস্তাটা একটু পর্যবেক্ষণ করে দেখলাম। তারপর এই খুব সুন্দর জলাজ জায়গাটিকে পার করলাম। এই জায়গাটির কোনো নির্দিষ্ট নাম নেই, তবে এটি মহাদি ও ঘুদিয়া গ্রামের মাঝামাঝি পড়ে, আর এটি অনেকের কাছে হ্যাপি প্লেস নামেও পরিচিত।
জায়গাটা কিন্তু একটা অসাধারণ জায়গা, একদম প্রকৃতির খুব কাছে একটা জায়গা। এই জায়গাটাকে একটু অনুভব করলাম অ্যান্ড তোমরাও বলো তোমাদের কীরকম লাগছে।
হ্যাপি প্লেস নামে পরিচিত এই জায়গাটির নামকরণটা কিন্তু মনে হচ্ছে একেবারেই ঠিক। ঢালু পাহাড়, লাল মাটি আর এই দূরের ঘন জঙ্গল সব কিছুই মিলিয়ে জায়গাটির একটা হ্যাপিনেস ব্যাপার তো আছে। জায়গাটির স্নিগ্ধ পরিবেশ রোজকারকার জীবনের সমস্ত কিছু ভুলিয়ে মনকে শান্ত করতে অনেকটা সাহায্য করবে। এবারে এই জায়গাটিকে বিদায় জানিয়ে এরই পাশে একটি ঝর্ণা পরিদর্শন করার জন্য রওনা দিলাম, যেখানে গ্রামীণ রাস্তা, পাহাড়ি ঢাল ও দুদিকে চাষের জমি, গ্রামবাসীদের ছোট ছোট ঘরগুলি ছবিটা ঠিক অনেক পুরনো সময়ের অনুভূতি করাচ্ছে। অবশেষে এসে পৌঁছালাম প্রাকৃতিক ঝর্ণার কাছে, যেখানের শব্দ, যেখানের দৃশ্য, যেখানের সুন্দরতা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
আর তারই পাশে জমি ভর্তি চাষ করা ভুট্টার গাছগুলি খুব সুন্দর একটা দৃশ্য তৈরি করছে। আর এই পুরনো দিনের লোহার চাকা আর কাঠ দিয়ে তৈরি গরুর গাড়িটি গ্রাম্য পরিবেশের খুব সুন্দর একটা ছবি ফুটিয়ে তুলেছে, যেটি বইয়ের পাতায় পড়া গাড়ি তৈরির প্রথম ধাপের কথাগুলি মনে করিয়ে দেয়। তো চলুন এখান থেকে বেরিয়ে এবারে পরবর্তী গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যাত্রাটা শুরু করা যাক। নীল আকাশ আর এত সুন্দর রাস্তার মধ্যে দিয়ে রাইড করার অনুভূতিটা খুব রিল্যাক্সিং। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম জামিয়ানা আর নারায়ণপুরের মাঝামাঝি একটি গ্রামে, যেখানে গ্রামবাসীদের গবাদি পশুগুলি আবারও একবার আমাদের পথ অবরোধ করল। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম নারায়ণপুরের একটি হিডেন প্লেসে, যেটি কোনো ট্যুরিস্ট স্পট বা পরিচিত জায়গা নয়, তবে প্রকৃতির খুব কাছের একটা জায়গা। মনে হয় এই জায়গাটিতে কিছু মায়াবী জাদু আছে, যেখানে মেঘ আর মাটি একে অপরকে স্পর্শ করছে। মনে হচ্ছে আকাশটা যেমন এর পর থেকেই শুরু হয়েছে, যেখানে দাঁড়িয়ে মনে হয় হাতটা বাড়ালেই আকাশটিকে ছোঁয়া যাবে। এখানের অনুভূতিটা কিছুটা শীর্ষে পৌঁছানোর মতো, যেখানে দাঁড়িয়ে নিচের সব কিছুকেই অনেক ছোট মনে হয়। আর এই জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্যের কথা বললে সময়টা অনেক কম পড়ে যাবে।
নানান রঙে যেমন প্রকৃতি সেজে উঠেছে। হয়তো বললেও আমি কাউকে বোঝাতে পারবো না, ব্যাখ্যা করার জন্য শব্দগুলোও এর কাছে অনেক ছোট। পাহাড়ের ঢালে ট্রেকিং করতে করতে এই বাঁদরগুলোর দিকে আমার নজর গেল। এরা খুব সুন্দরভাবে জায়গাটিকে নিজের বাড়ির মতো বানিয়ে নিয়েছে। আমার এই নতুন ধরনের স্টোরি টেলিং টাইপের ভিডিও আপনাদের বা তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আমি তোমাদের বলবো, যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি বা যারা চ্যানেলটি প্রথমবারের জন্য দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা জানোই বাংলায় মোটো ব্লগিং বা ক্রিয়েটারদের এখনও সেরকমভাবে কোনো কমিউনিটি বিল্ড তৈরি হয়ে ওঠেনি। তো যতটা সম্ভব তোমরা আমাকে সাপোর্ট করো বা আমার মতো যারা নতুন ক্রিয়েটার তাদেরকে সাপোর্ট করো। তো চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে, কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না।